বাঙালি ছেলেরা সেক্স, কারণ ওদের ওই ছোট ছোট হয়ে কলসে মাছ থাকার দমও থাকে না সাঁতার কাটার। ওই একটুখানি জাস্ট একটু আদর করবে, একটু ঘষাঘষি করবে আর ছেড়ে দেবে, আর কিচ্ছু করতে পারে না বাঙালি। এই জন্য এটা হচ্ছে।
আমি বোধহয় ফার্স্ট পর্নোগ্রাফি দেখি আমি যখন ক্লাস 12-এ পড়ি। Sexual relationship was unregulated and promiscuous. এটা ফার্স্ট হয় মহাভারতে।
না, মনের মতো পাই না ছেলেরা তো আজকে তো এই মামুনিকে ভালোবাসবে, তো কালকে গিয়ে কি করবে বলবে তো আমার ওই বৌদিকে। আর এখন তো ছেলেরা সব বৌদি, এই বাড়ির বৌদি, ওই বাড়ির বৌদি, এই বাড়ির বৌদির সাথে লটর পটর, ওই বাড়ির বৌদির সাথে লটর পটর, কোন ভালো বৌদি এসছে নতুন পাড়ায়, নতুন বৌদি এসছে, এরা তো শুধু এই করে বেড়ায় ছেলেগুলো এখন।
আমাকে কয়েকটা ভিডিও ক্লিপ পাঠানো হয়েছে এবং যিনি পাঠিয়েছেন তিনি হচ্ছে আমাকে বলছে তার নাম প্রকাশ না করতে। তো এই ক্লিপ কটা দেখে আসলে আমি ভিডিওগুলো বানাতে বাধ্য হচ্ছি। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কি যে বর্তমান সময়ে একটা ডিজিজ খুব বেশি মানসিক একটা সমস্যা, রোগ মানে মারাত্মক আকারে ছড়িয়ে পড়ছে, যেটাকে বলা হয় বাইপোলার ডিসঅর্ডার। আচ্ছা, বাইপোলার ডিসঅর্ডারের পেশেন্ট দেখবেন,
এখন এই বয়সে তো বুঝতে। আর দেখ একটা কথা বলছি, বাঙালি ছেলেরা সেক্স করতে পারে না, কারণ ওদের ওই ছোট ছোট হয়ে কলসে মাছ থাকার দমই থাকে না সাঁতার কাটার। ওই একটুখানি জাস্ট একটু আদর করবে, একটু ঘষাঘষি করবে আর ছেড়ে দেবে, আর কিচ্ছু করতে পারে না বাঙালি। এই জন্য এটা হচ্ছে, ওইটাই করে যদি একটু আনন্দ পায় তাহলে আর কি আছে, বান্ধবীকে একটু যদি আদর করে একটু আনন্দ পাক তাহলে পাক। দন দিচ্ছে তো আমি কি করবো? দেখো দম তো সবাই দিতে পারে, ছেলেদের কি সাঁতার কাটার দম আছে সেটাকে বলো তো? সাঁতার যদি ভালো কাটতে পারে তবেই তাকে আমরা পুরুষ হিসাবে ধরি, ঠিক আছে? কি বলবো, সাঁতার কাটার দম কিন্তু সবার থাকে না, ওই ডন দিয়ে আর কি হবে? শোনো, আগে সাঁতার কাটতে ভালো করে শিখুক, তারপর।
আরও ক্লিপ আছে, আমি একটুখানি এই বিষয়ে বলি। সেটা হচ্ছে কি, দেখছেন বাইপোলার কেন আমি বলছি সেটা পরে বলছি। আচ্ছা, বাইপোলার রোগীদের কি হয়, তারা কি বলে কি চিন্তা করে এক এক সময় এক এক রকম কথাবার্তা বলে। কারণ এদের বাইপোলার দুইটা পোল থাকে, একটা হচ্ছে ডিপ্রেশন, একটা হচ্ছে ম্যানিক। ম্যানিক ফেজে গেলে তারা খুব উত্তেজিত হয়ে যায়, আর যখন ডিপ্রেস ফেজে আসে তখন হচ্ছে যে ডিপ্রেশন হয়ে যায়, ঠিক আছে। এটা হচ্ছে এই <clears throat> বর্তমান সময়ে একটা কঠিন রোগে পরিণত হয়েছে। এবার বলি যেটা হচ্ছে যে যারা প্রবাসে থাকে তারা বেশি জানবে এগুলো। দেখেন, <clears throat> আমি যখন কোনো সুপার মলে যাই তখন কোনো বাঙালি যখন দেখা হয়, তখন আমাকে কোশ্চেন করে, yeah are you Bangali? দেন আমি বলি হ্যাঁ, I am Bangali. But যখন কোনো কলকাতার বাঙালিকে এই প্রশ্নটা করা হয় যে are you Bangali? দেন বলে হ্যাঁ, yeah I am Bangali but I am from Indian, ঠিক আছে, and Kolkata, I am from Kolkata or I am from India, এই দুটা বলে। বাট তার মানে কি? তার মানে হচ্ছে বাঙালি বলতে কিন্তু বোঝায় বাংলাদেশিকে। হ্যাঁ, কলকাতার বাঙালির মধ্যে মানে বাংলায় কথা বলে, বাট বাঙালি শব্দটা যখন আপনি উচ্চারণ করবেন তখন কিন্তু এটা বাংলাদেশি মানে বাংলাদেশি মানুষের উপর এসে পড়বে, তাতেও সমস্যা নাই। আচ্ছা, আমরা পরের ক্লিপটা দেখি।
এখন আমার নারীত্ব নিয়ে তো প্রশ্ন এরা তো সরকার তো তুলেছে, এই সরকার যথেষ্টভাবে আমাকে নিয়ে, আমি দেখো একটা প্রথম কথা বলে রাখি,
যখন আমি তো এরা প্রথম কথা আমার সাথে যেভাবে বৈষম্য করেছে, এই সরকার যেভাবে বৈষম্য করেছে, এটা অত্যন্ত জঘন্যভাবে আমাকে বৈষম্য করা হয়েছে। সেকেন্ড হচ্ছে, দেখো আমি আমার নারীত্ব নিয়ে তাদের যদি এত প্রশ্ন থেকে থাকে, বাংলা জনগণকে আমি একটা কথা বলি, সীতা অগ্নি পরীক্ষা দিয়েছে, আজকে দ্রৌপদী অগ্নি পরীক্ষা দিয়েছে, ঠিক আছে? এরা দুজনই, কারণ তাদেরকে যখন তাদেরকেই সমস্যার সম্মুখীন হতেছে, তাই বাংলার মানুষের সামনে আজকে suchitra অগ্নি পরীক্ষা দিতে রাজি রইল। কারণ বলতে খুব খারাপ লাগছে, এইভাবে আমাকে মেলাইনিং করার চেষ্টা করা হয়েছে। যবে থেকে আমি বিজেপি জয়েন করেছি, অত্যন্ত জঘন্যভাবে আমাকে মেলাইনিং করার চেষ্টা করা হলো এই সরকারের পক্ষ থেকে, মানে যেটা বারবার আমার নারীত্ব নিয়ে প্রশ্ন তুলছে। আচ্ছা, আপনাদের যদি এত, দেখো আমাদের
আচ্ছা, নারীত্ব নিয়ে প্রশ্ন তুলছে। মানে বুঝতে পারছেন নারীত্ব বলতে কি বোঝায় এই মহিলা জানে না। <clears throat> ইনি নাকি আবার শিক্ষক। মানে এই বোনটা নাকি আবার শিক্ষক। সরি। যাই হোক, সীতা অগ্নি পরীক্ষা দিয়েছে, দ্রৌপদী অগ্নি পরীক্ষা দিয়েছে। অগ্নি পরীক্ষা নারীত্ব প্রমাণ করার জন্য, ঠিক আছে? এবং ইনিও দিতে রাজি আছে। এবং আরেকটা কথা সেটা হচ্ছে যে আপনারা অবশ্যই শুনেছেন যে বিজেপিতে যখন সে অংশগ্রহণ করছে, অর্থাৎ পার্লামেন্টে যখন গেছে, তখন তাকে মেলাইনিং করা হয়েছে। এবার দেখেন আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে এখনো একটা ক্লিপ বাকি আছে, আমি সেই ক্লিপটাও দেখাবো, একটা কি দুইটা ক্লিপ। এই বাইপোলার ডিসঅর্ডারে কিন্তু আমাদের দেশে আরেকটা পার্সন আছে আমাদের দেশে, তার নাম হচ্ছে হিরো আলম। তাকে কিন্তু কখনো পার্লামেন্টে ঢুকতে দেওয়া হয়নি। তাহলে চিন্তা করেন, আমাদের সংস্কৃতি মানে জানে কাকে ঢুকতে দিতে হবে, কাকে ঢুকতে দেওয়া যাবে না। আমাদের সংস্কৃতি বাঙালি জানে যে দেশের একটা বড় দল নরেন্দ্র মোদী এর দল বিজেপির মধ্যে তখন যে যখন যে আছে, আপনি চিন্তা করেন, তাকে যখন ঢুকতে দেওয়া হয়েছে, পার্লামেন্টে গেছে, তার মানে প্রথম প্রশ্ন আমি ইনাকে মানে বোনকে করতে চাই, বোন তোমার দেশের রাজনীতি কেমন, তুমি পার্লামেন্টে কিভাবে ঢুকলে, তোমাকে ঢুকতে দিল কেন, সেখানে তুমি এই ধরনের কথাবার্তা বলে ফেলো, ভালকারিজম কথাবার্তা বলে বেড়াও। তার মানে যে দেশের রাজনীতিতে এই ধরনের পার্সন আছে, সেই দেশের রাজনীতিক মানুষ বাংলাদেশের রাজনীতি নিয়ে কথা বলা আসলে কি শোভা পায়? শোভা পায় না। আমরা দেখছি জুলাই এর সময় তারা আমাদের নিয়ে ট্রল করছে, অনেক অনেক কথা বলছে, তাই না? কিন্তু কি অ্যাকচুয়ালি কি শোভা পায়? আগে নিজে ভালো না হলে আমি অন্যকে, দেখেন আমি স্মোকিং করি, আমি কিন্তু আমার কোনো ভিডিওতে এখনো পর্যন্ত বলি নাই যে স্মোকিং ছেড়ে দেন, কারণ কি আমি স্মোকিং করি এই জন্য বলি নাই। যেদিন ছাড়বো সেদিন বলবো, বলে দিব। ওকে, সো যে দেশের পার্লামেন্টে এইরকম মানুষ আছে এবং যে সতীত্ব প্রমাণ করতে চায় এবং তার সতীত্ব নারীত্ব প্রমাণ করতে চায়, ঠিক আছে, এবং তার এক্সাম্পল হিসাবে সতীত্ব হিসাবে সীতাকে তুলে আনছে এবং দ্রৌপদীকে তুলে আনছে। একটু বলে রাখি, যারা হচ্ছে মুসলিম ধর্মী অবলম্বী তারা হচ্ছে এটা সীতা অগ্নি পরীক্ষা দিয়েছিল, দ্রৌপদী অগ্নি পরীক্ষা দিয়েছিল। সো চিন্তা করেন, যে মানুষ সতী মানে নারীত্ব প্রমাণ হিসাবে বোঝে না, সে আসলে আমি কি বলতে চাচ্ছি বুঝতে পারছেন। ২ নাম্বার, সে দেশের শিক্ষা ব্যবস্থায় এইরকম ভলগারিজম একজন বোন আছে, সেই দেশের শিক্ষা ব্যবস্থা কেমন? আমি প্রশ্ন তুলতে চাচ্ছি। সো সেই দেশের মানুষ কি করে আমাদের দেশের মানুষের সম্পর্কে কথা বলে? আমি আসলে এটার উত্তর যদি কারোর কাছে থাকে আমাকে কমেন্টে জানান। আচ্ছা, একটু তারপরে একটু শুনি।
বাধ্য হচ্ছি। আজকে সীতাকে অগ্নি পরীক্ষা দিতে হয়েছে, দ্রৌপদীকে অগ্নি পরীক্ষা দিতে হয়েছে। তা বাংলার মানুষের কাছে আমি অগ্নি পরীক্ষা দিতে সামনে রাজি রইলাম। যদি আমার নারীত্ব নিয়ে যখন বারবার এতবার প্রশ্ন উঠে এসেছে, যে দল আমার নাম নিয়ে এত বাজে কুৎসা উঠিয়েছে, সেই দলে যে সব থেকে যে যুব আইকন রয়েছে তাকে আমার আমন্ত্রণ রইল। আমিও দেখবো তার কত কোন তো দমে কোতে তার কি মাছ আছে, তার খলসে মাছ আছে না ল্যাটা মাছ আছে না মাগুর মাছ। কারণ বাঙালি ছেলেদের তিমি মাছ হয় না, বাঙালি ছেলেদের তিমি মাছ হয় না। সে খলসে মাছ না বোয়াল মাছ না ল্যাটা মাছ না হাঙর মাছ, সে কত দমে আর কত গভীরে আর কতক্ষণ সাঁতার কাটতে পারে সেটা আমি কারোর কথা বলছি না, আমি জাস্ট যখন বারবার প্রশ্ন উঠছে সেটা আমি কারোর কথা নাম না করে আমি জাস্ট বলছি কত দমে সাঁতার কাটতে পারে আর কতক্ষণ কাটতে পারে। আর সে যদি তারা যদি এই চ্যালেঞ্জ যদি অ্যাকসেপ্ট না করেছে, যদি এটা যদি মানে এই চ্যালেঞ্জ যদি অ্যাকসেপ্টেড না হয়েছে, তাহলে আমারও কিন্তু তাদের পুরুষত্ব নিয়ে প্রশ্ন রয়ে গেল, পুরুষত্ব বীরত্ব দুটো নিয়ে প্রশ্ন রইল।
নারীত্ব প্রমাণ করতে আপনি বোঝেন, দেখেন নারীত্বকে প্রমাণ করতে তাকে মানে আইকনকে বিরোধী দল তো কথা বলবেই, তাই না? আমাদের দেশের বিরোধী দল কথা বলবেই, আমাদের দেশে এগুলো মেনে নিতে হবে, তাই না? সো ব্যাপারটা হচ্ছে যে সীতা অগ্নি পরীক্ষা দিয়েছে, দ্রৌপদী অগ্নি পরীক্ষা দিয়েছে, দিয়ে সতীত্ব প্রমাণ করছে, তার নারীত্ব প্রমাণ করছে। ইনি নারীত্ব প্রমাণ করছে যে হচ্ছে যা মানে যুবককে ডাকছে বিছানায়, চিন্তা করেন অবস্থা, এবং তা ওপেনলি পাবলিক একটা মিডিয়ার সামনে, এবং সে হচ্ছে আবার পার্লামেন্টে এখনো পর্যন্ত আছে, এখনো পর্যন্ত পার্লামেন্টে আছে। তাহলে চিন্তা করেন আপনি, যে দেশের, আমি আবারও বলছি, যে দেশের পার্লামেন্টের মানুষ, এখন তো উনি পার্লামেন্ট, যে দেশের পার্লামেন্টের মানুষ নরেন্দ্র মোদী, ঠিক আছে, তো মোস্ট পাওয়ারফুল পারসন, তো তিনি তার দলের মেম্বার ওপেনলি চ্যালেঞ্জ করতেছে, হ্যাঁ, যে হচ্ছে বিছানায় আসার জন্য। তাহলে চিন্তা করেন সেই দল, সেই দেশের মানুষ কি করে আমাদের দেশের সংস্কৃতি নিয়ে কথা বলে, আমাদের দেশের রাজনীতি নিয়ে কথা বলে, আমাদের দেশের রাজনীতিতে নাক গলায় কিভাবে? তাদের তো নিজের খুঁটি ঠিক নাই, তাই না? পুরুষত্ব নিয়ে প্রশ্ন তুলে। আচ্ছা বোন, তোমাকে একটা কথা বলি, আমেরিকাতে কিছু কিছু মেডিসিন পাওয়া যায় এবং বাংলাদেশে কিছু কিছু মেডিসিন এবং কিছু কিছু স্প্রে পাওয়া যায়। এই স্প্রে ব্যবহার করে আপনার সাথে যদি কোনো একজন পুরুষ খেলতে আসে, আপনি পরের দিন, আমি আপনাকে কথা দিচ্ছি, চ্যালেঞ্জ করতে আছি, 7 দিন হাঁটতে পারবেন না। এই ধরনের চ্যালেঞ্জ ওপেনলি দিবেন না কোনো পুরুষকে, হ্যাঁ, পুরুষের ইগোকে হার্ট করবেন না। আপনি বোন, মেয়ে, নারী জাতি, মেয়েদেরকে আমরা সম্মান করি, আমিও সম্মান করি। দেখো আমি তোমাকে বোন বলে ডাকতেছি, অন্য লোক হলে হয়তো তোমাকে গালিগালাজ করতো, কিন্তু আমি তোমাকে কিন্তু বোন বলে ডাকতেছি। কেন ডাকতেছি? কারণ আমার সংস্কৃতি, আমার দেশ আমাকে শিখিয়েছে নারী মানে হচ্ছে মা, আমার দেশ, মেয়ে মানে হচ্ছে দেশ। সে হিন্দু হোক মুসলিম হোক যাই হোক না কেন, আমার দেশ নারী, মায়ের সাথে কিন্তু দেশের তুলনা হয়। তো আমার মা, আমার দেশ আমাকে শিখিয়েছে সংস্কৃতি, ঠিক আছে, মেয়েকে অপমান করা। তো আমি কিন্তু অপমান করছি না। তো আমি আশা করবো আমার কমেন্টেও, ঠিক আছে, কেউ <clears throat> inner সম্পর্কে বাজে মন্তব্য করবেন না, কমেন্ট করবেন বাট গালিগালাজ করবেন না প্লিজ। আরো ক্লিপ আছে, আমি একটু দেখাচ্ছি।
আমি বোধহয় ফার্স্ট পর্নোগ্রাফি দেখি আমি যখন ক্লাস 12-এ পড়ি।
Sexual relationship was unregulated and promiscuous. এটা ফার্স্ট হয় মহাভারতে। তখন কিন্তু অবাধ সেক্সের ব্যাপারটা ছিল, ঠিক কি না?
আচ্ছা, এখানে একটু বলি যে হ্যাঁ, ইনি কোথা থেকে এই তথ্য পাইছে যে মহাভারতে, ঠিক আছে? আমাকে একটু যদি কোনো হিন্দু মানুষ এটা দেখে থাকে তাহলে আমাকে একটু জানাবেন, ঠিক? আমি মহাভারত পড়ছি, আমি যতটুকু মহাভারত জানি, ঠিক আছে? সো আমি এরকম কোথাও পাই নাই। যাই হোক, বলছে বলছে পাগলে কত কিছু বলে। আমার বোনটার মাথা খারাপ হয়ে গেছে, সো বলতেই পারে, আমি আর রাগ করি নাই। যাই হোক, তারপর শুনি।
না, মনের মতো পাই না। ছেলেরা তো আজকে তো এই মামুনিকে ভালোবাসবে, তো কালকে গিয়ে কি করবে বলবে যে আমার ওই বৌদিকে। আর এখন তো ছেলেরা সব বৌদি, এই বাড়ির বৌদি, ওই বাড়ির বৌদি, এই বাড়ির বৌদির সাথে লটর পটর, ওই বাড়ির বৌদির সাথে লটর পটর, কোন ভালো বৌদি এসছে, নতুন পাড়ায় নতুন বৌদি এসছে, এরা তো শুধু এই করে বেড়ায় ছেলেগুলো এখন। তাহলে তো সেখানে তুমি কাকে বিয়ে, মানে সেই যে আগেকার দিনে যে একটা রিলেশনশিপের যে একটা ফাউন্ডেশন থাকতো, মানে যেটা হচ্ছে ট্রাস্টের উপর, দুজন মিউচুয়াল ট্রাস্ট, তারপর ধরে রাখো মিউচুয়াল কমিটমেন্ট, সেইগুলো এখনকার তো কারোর মধ্যে নেই আছে। মানে মানে আমটা প্রথমে খেতে খুব ভালো লাগে, সিজনে যখন আসে সবার প্রথমে খুব ভালো লাগলো, যেই দুদিন খাওয়া হয়ে গেল তখন বলবে না আজকে পড়লাম, একটুখানি পড়ার পর একদিন দুদিন পড়ার পর ঘামের গন্ধ হয়ে যায়, নতুন জামা পরবে। ঠিক ছেলেরাও ঠিক তেমনি চাই, ওরকম নতুন নতুন মেয়ে চাই।
আচ্ছা, এখানে বোন কি করছে? বোন হচ্ছে পুরো ছেলের জাতির উপর হচ্ছে একটা স্টাম্প লাগিয়ে দিয়েছে যে ছেলেরা হচ্ছে খারাপ। হ্যাঁ? তো বোন, তুমি কোন প্রেক্ষিতে এটা বললে? তোমাকে কেউ রেপ করছে? বোন, তোমাকে কেউ গ্যাং রেপ করছে? বরং তুমি তো মানুষের কথা কিন্তু মারাত্মক হয়, তাই না? তো মানুষের কথার দ্বারা তো তুমি হাজার পুরুষকে রেপ করে দিচ্ছ, তাই না? সো আমার কথা হচ্ছে বোন, তুমি একটা কাজ করো, হ্যাঁ? তুমি আমি জানি না যে তুমি কি করে এই পার্লামেন্টে ঢুকলে। তো আমার কথা হচ্ছে একজন ৮ বার উইথাউট ম্যারিড লাইফে করা পারসন ওপেনলি এই কথাগুলো বলছে নিউজ চ্যানেলের সামনে, এবং সে স্টিল এখনো পর্যন্ত ইসে আছে, কি বলে, বিজেপির মতন একটা বড় হিউজ দলের মধ্যে আছে, হ্যাঁ? এবং সেই দলের মধ্যে এরকম মানুষ আছে, সেই দল আমাদের দেশের রাজনীতি নিয়ে নাক গলায়। আমি অবাক হয়ে যাই। তো প্লিজ এবার থেকে না নাক গলানোর আগে একটু নিজের দিকে তাকিয়ে নেবেন আপনারা। আমি হিন্দু হয়েছি তো কি হয়েছে? সত্যি কথা বলতে আমি আমার বাপকেও ছাড়ি না, হ্যাঁ? এই দেশে জন্মেছি, এই দেশেই মরব। বোন, আমাকে ক্ষমা করে দিবেন, হ্যাঁ? আমাকে ক্ষমা করে দিবেন।
আমি বাধ্য হলাম এই কথাগুলো বলতে, কারণ আমি যদি না বলতাম তাহলে হয়তো আমার দেশের মানুষের অপমান করার যোগ্যতা যে বিজেপির নাই, অন্য দলের হয়তো থাকতে পারে, বাট বিজেপিতে নাই, এখন বর্তমান ক্ষমতায় যে আছে তার নাই, সেটা আমি বুঝিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। বাজে কোনো কমেন্ট করবেন না এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনার একটা সাবস্ক্রিপশান আমাকে অনেকটা মোটিভেট করে, কারণ দিন শেষে আমিও একজন মানুষ, দিন শেষে আমিও একজন মানুষ, আমারও মোটিভেশনের দরকার হয়। সো প্লিজ সাবস্ক্রাইবটা করবেন, হ্যাঁ?